আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি সেলিনা আক্তার শেলি এবং একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন মনোয়ার হোসেন। নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে দ্বিতীয় ধাপে সংশ্লিষ্ট উপজেলাসমূহের রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সঙ্গে মতবিনিময় সভা এবং ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। অন্যদিকে শেষ মুহূর্তে প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণাও জমে উঠেছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত রুমানা আক্তারের রিপোর্টে। দুঃখিত, রিপোর্টটি এখনো আমাদের হাতে এসে পৌঁছায়নি, পৌঁছানো মাত্র আমরা তা প্রচার করব। পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দারা বলেছেন, আয়তনে ছোট হলেও জনশক্তিতে বাংলাদেশ অনেক বড়। প্রতিমন্ত্রী আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন সিনেট ভবনে ২৩তম ইন্টারন্যাশনাল ম্যাথমেটিক্যাল কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর গোলাম সাব্বির সাত্তার, উপ উপাচার্য প্রফেসর ডক্টর সুলতানুল ইসলাম এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন বলেছেন, পানি সম্পদ উন্নয়নে সরকার দেশের নদীগুলো পুনর্খননের পাশাপাশি নতুন নতুন উদ্যোগ গ্রহণ করছে। গতকাল জয়পুরহাট জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা বিষয়ক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী সহ স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। শেরপুর সদর উপজেলার ঘুগাড়াকান্দি বাজারে ইউনিয়ন আওয়ামী লীগের এক কর্মী সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সানু অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। সমাবেশে সদর উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম সহ ইউনিয়ন আওয়ামী লীগ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ময়মনসিংহের ভালুকা উপজেলায় নবনির্মিত তিনটি রাস্তার উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলার ধীতপুর ইউনিয়নের দেলিয়াপাড়া, ভরাডোবা ও বিরুনিয়া ইউনিয়নে HBB নবনির্মিত তিনটি রাস্তা উদ্বোধন করেন সংসদ সদস্য MA Wahed. এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহিরচর ইউনিয়নের হঠাৎপাড়া GKD1 ক্যানেলের উপর গার্ডার ব্রিজ নির্মাণ করা হয়েছে। গতকাল এই ব্রিজের উদ্বোধন করেন সংসদ সদস্য কামারুল আরিফিন। এ সময় ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে একই উপজেলার ধরমপুর ইউনিয়নের পাটুয়াকান্দি গ্রামে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ৩৫টি পরিবারকে ২,০০০ টাকা করে নগদ অর্থ সহায়তা, খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করা হয়। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও প্রযুক্তি বিভাগের অধীনে জেলা পর্যায়ে ১২টি হাইটেক পার্ক স্থাপন প্রকল্পের আওতায় জামালপুর হাইটেক পার্ক নির্মাণ কাজ চলছে। গতকাল এই হাইটেক পার্কের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আবুল কালাম আজাদ এমপি, প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি, স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সাতক্ষীরায় যুব কর্মসংস্থান সৃষ্টিতে স্থানীয় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকার শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। আজ জেলার একটি রিসোর্টের অডিটোরিয়ামে centre for policy dialogue CPD এর উদ্যোগে এই ইউরোপীয় ইউনিয়নের সহায়তা এবং SDG বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম ও ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সার্বিক সহযোগিতা এই সংলাপ অনুষ্ঠিত হয়। সিডিপির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের সভাপতিত্বে সংলাপে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান এবং লাইলা পারভিন সেজুতি। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সর্বজনীন পেনশন স্কিম বিষয়ক এক মতবিনিময় ও আলোচনা সভা আজ চট্টগ্রামের পটিয়া উপজেলা আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। পটিয়া তথ্য অফিসের উদ্যোগে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী। সভায় বক্তারা সর্বজনীন পেনশন স্কিমকে সরকারের যুগান্তকারী পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। শেরপুরে সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নের লক্ষ্যে জেলা বাস্তবায়ন সমন্বয় কমিটির সভা গতকাল জেলা প্রশাসকের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম। সভায় সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়নের লক্ষ্যে এই স্কিমে অংশগ্রহণের পাশাপাশি জনসাধারণকে উদ্বুদ্ধ করতে সবাইকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানানো হয়। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় ও সর্বজনীন পেনশন স্কিমের বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা তথ্য অফিসের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব। জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপনের সভাপতিত্বে এই সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে দ্বিতীয় ধাপে সংশ্লিষ্ট উপজেলাসমূহের রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সঙ্গে মতবিনিময় সভা এবং ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। অন্যদিকে শেষ মুহূর্তে প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণাও জমে উঠেছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত রুমানা আক্তারের রিপোর্টে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে যশোরে ভোট গ্রহণকারী কর্মকর্তা ও প্রার্থীদের সঙ্গে মতবিনিময় করেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান। আজ দুপুরে যশোর শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত মতবিনিময় সভায় পুলিশ সুপার সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা জেলার রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণের উপস্থিতিতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণের সঙ্গে আচরণবিধি ও অন্যান্য বিষয়ে গতকাল মতবিনিময় করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান। খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে খুলনার ডুমুরিয়া উপজেলার শহীদ জোবায়েদ আলী মিলনায়তনে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণকারী কর্মকর্তাগণের প্রশিক্ষণের উদ্বোধন করেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার লক্ষ্যে আজ বাগেরহাটের মোল্লাহাট উপজেলার সরকারি ওয়াজেদ মডেল মাধ্যমিক বিদ্যালয় মিলনায়তনে ভোট গ্রহণ কর্মকর্তাগণের দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন এর উদ্বোধন করেন। এদিকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের আচরণবিধি প্রতিপালন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মিল্টন রায়। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে আগামী ২১শে মে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ও শ্রীপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দুটি উপজেলায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। নির্বাচনকে কেন্দ্র করে দুটি উপজেলাতেই মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
পাবনায় জমে উঠেছে ষষ্ঠ উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপের প্রচার প্রচারণা। আগামী ২১শে মে উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে পাবনা জেলার চাটমোহর, ফরিদপুর ও ভাঙ্গুড়া উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাওয়ায় ব্যস্ত সময় পার করছেন। জমে উঠেছে ঢাকার ধামরাই উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রার্থীরা বিভিন্ন এলাকায় গণসংযোগ, মিছিল, মিটিং ও প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আগামী ২১শে মে এই উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। মেহেরপুর গাংনী উপজেলায় আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে প্রচার প্রচারণা জমে উঠেছে। সকাল থেকে রাত পর্যন্ত প্রচার চালিয়ে যাচ্ছে প্রার্থীরা। আগামী ২১শে মে গাংনী উপজেলায় দ্বিতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থীরা নির্বাচনে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। রুমানা আক্তার, Bangladesh Television.
জাতীয় ক্ষুদ্র ও কুটির শিল্প সমিতি বাংলাদেশ নাসিব গাইবান্ধা জেলা শাখার উদ্যোগে গতকাল স্থানীয় পৌর পার্কে ৪ দিনব্যাপী উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য শাহ সারোয়ার কবির। মেলায় নারী উদ্যোক্তাদের হাতে তৈরি নানা রঙের পোশাক, বিভিন্ন প্রসাধনী সামগ্রীর ৫৪টি স্টল স্থান পেয়েছে। শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা, এই প্রতিপাদ্যে গতকাল ভোলা শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বাৎসরিক জেলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আরিফুজ্জামানের সভাপতিত্বে সমাবেশে ভালো কাজের পুরস্কার স্বরূপ ১৪ জন আনসার সদস্যকে একটি করে ছাতা, ৮ জনকে একটি করে বাইসাইকেল ও ৭ জনকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। আনসার ভিডিপির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ প্রায় ২ শতাধিক সদস্য এ সময় উপস্থিত ছিলেন। ঝিনাইদহে জেলা তথ্য অফিসের আয়োজনে প্রান্তিক পর্যায়ে উন্নয়ন প্রচার প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রীর ব্র্যান্ডিং ১০টি বিশেষ উদ্যোগ নিয়ে এক মহিলা সমাবেশ আজ হরিণাকুণ্ড মকিমপুর বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী ছাড়াও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে সরকার গৃহীত বিভিন্ন উন্নয়ন কর্মসূচি ও সর্বজনীন পেনশন স্কিম নিয়ে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের কনফারেন্স হলে রংপুর বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক কার্যালয় আজ এক গণশুনানির আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত হিসাব মহানিয়ন্ত্রক প্রশাসন AHM Shamsur Rahman. Rangpur বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে রংপুর বিভাগীয় কার্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, সেবাগ্রহীতা ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ধামর বালিকা উচ্চ বিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য মোহাম্মদ নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা শিক্ষার্থীদের মাঝে বৃত্তির টাকা, ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ভোলার বোরহানউদ্দিন নিবন্ধিত সুফলভোগী জেলেদের মাঝে বিকল্প কর্মসংস্থানের উপকরণ হিসেবে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আলী আজম মুকুল। এ সময় প্রথম ধাপে ৪৮ জেলের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে গতকাল টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ডিজিটাল দক্ষতা বিষয়ক প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বিশ্বব্যাংকের অর্থায়নে এবং বাংলাদেশ সরকারের আইসিটি বিভাগের EDGE প্রকল্পের আওতায় digital skill for students university activation প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Farhad Hossain. অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ধানমন্ডির ৩২ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১, ১৭ ও ১৮ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত মহিলা কাউন্সিলর মুসাম্মদ হাজিরা খাতুন নার্গিস খান। এ সময় উপস্থিত ছিলেন ১৯, ২০ ও ২১ নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর আমেনা বেগম রানু সহ মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। পরে বঙ্গবন্ধু সহ ১৫ই আগস্টের শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনী সমৃদ্ধি এ প্রতিপাদ্যে চাঁদপুরে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা এবং অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁদপুর সরকারি কলেজ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কামরুল হাসান। পরে বিজ্ঞান মেলা উপলক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন উদ্ভাবন উপস্থাপন করা বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। নোয়াখালীতে জাতীয় পুষ্টি সপ্তাহের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল নোয়াখালী সিভিল সার্জন কার্যালয়ের হলরুমে এ উপলক্ষে আলোচনা সভা, সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মিল্টন রায়। পরে উপস্থিত বক্তৃতা, চিত্রাঙ্কন এবং কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
নাটোরে জাতীয় পুষ্টি সপ্তাহের সমাপনী ও পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল নাটোর সিভিল সার্জন সভাকক্ষে এ সমাপনী অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার মশিউর রহমানের সভাপতিত্বে সরকারি কর্মকর্তা, এনজিও প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। পরে পুষ্টি বিষয়ক কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রাজবাড়ীতে জেলার সিভিল সার্জনের অফিসের উদ্যোগে জাতীয় পুষ্টি সপ্তাহে সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সিভিল সার্জন মোহাম্মদ ইব্রাহিম টিটনের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু কায়সার খান। এ সময় বিভিন্ন ক্যাটাগরিতে ১০ জনকে পুরস্কৃত করা হয়। চুয়াডাঙ্গায় পাকা আম সংগ্রহের উদ্বোধন করা হয়েছে। আজ শহরের মহিলা কলেজ পাড়ার মহলদারের বাগানের কাছ থেকে আম সংগ্রহের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমা। চলতি মৌসুমে জেলার ৪ উপজেলায় ২,৩০৪ হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৩০,০০০ মেট্রিক টন। শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, এই স্লোগানে সাতক্ষীরার তালা উপজেলায় চলতি বুড়ো মৌসুমে ধান ও চাল সংগ্রহ শুরু হয়েছে। গতকাল তালা উপজেলার পাটকেলঘাটা খাদ্য গুদামে ধান ও চাল সংগ্রহের উদ্বোধন করেন সংসদ সদস্য ফিরোজ আহমেদ স্বপন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ উপজেলা প্রশাসন ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নীলফামারীতে অভ্যন্তরীণ বুড়ো ধান, চাল ও গম সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল সদর খাদ্য গুদামে সংগ্রহ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক পঙ্কজ ঘোষ। জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। ৩২ টাকা কেজি দরে ৮,২২৮ মেট্রিক টন ধান, ৪৫ টাকা কেজি দরে ২২,৬৬৩ মেট্রিক টন চাল সংগ্রহ করা হচ্ছে মিলারদের কাছ থেকে। কর্মসূচি আগামী ৩১শে আগস্ট পর্যন্ত অব্যাহত থাকবে। ২০২৩-২৪ অর্থ বছরের সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি আধুনিকরণ প্রকল্পের আওতায় ৫০% ভর্তুকির মাধ্যমে বগুড়ার কৃষকদের মাঝে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। আজ ধুনট উপজেলায় কৃষকদের মাঝে এই ভর্তুকির একটি কম্বাইন্ড হারভেস্টার ও একটি ভুট্টা মাড়াই যন্ত্র বিতরণ করেন সংসদ সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মজনু। টাঙ্গাইলের সদর উপজেলায় আনুষ্ঠানিকভাবে যন্ত্রের মাধ্যমে বুড়ো ধান কর্তন শুরু হয়েছে। গতকাল একজন কৃষকের জমির পাকা বুড়ো ধান কম্বাইন্ড হারভেস্টার মেশিনের মাধ্যমে কর্তন করে এই কার্যক্রমের উদ্বোধন করেন টাঙ্গাইল সদর উপজেলা কৃষি কর্মকর্তা রুমানা আক্তার। এ সময় উপজেলা কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ ও কৃষকরা উপস্থিত ছিলেন।
ফরিদপুরের নগরকান্দায় কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে ধান কর্তন ও মাড়াই কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। উপজেলা কৃষি অফিসের আয়োজনে গতকাল উপজেলার মশাউজান গ্রামে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির এবং কৃষি বিভাগের কর্মকর্তাগণ। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় চাষাবাদের ধান কর্তন করা হয়েছে। আজ সকালে উপজেলার রঘুরগাঁতি এলাকায় হারভেস্টার মেশিনের মাধ্যমে ৫০ একর জমির ধান কর্তন উদ্বোধন করা হয়। এ সময় কৃষি বিভাগের কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নাটোরে সমলয় প্রযুক্তি ব্যবহার করে ১৫০ বিঘা জমিতে উচ্চ ফলনশীল হাইব্রিড হীরা ২ জাতের বুড়ো চাষ করেছে কৃষকরা। সনাতন পদ্ধতির চেয়ে উৎপাদন খরচ তুলনামূলক অনেক কম হওয়ায় এ পদ্ধতিতে চাষাবাদে আগ্রহী হচ্ছেন কৃষকরা। এদিকে উপকূলীয় জেলা বরগুনায় প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে বুরো ধানের আবাদ। আধুনিক কৃষি প্রযুক্তি কম্বাইন্ড হারভেস্টার মেশিন ব্যবহারের ফলে কৃষক অধিক ফলন পাচ্ছে। নাটোর ও বরগুনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নাটোরের নলডাঙ্গা উপজেলার হালতি বিলের গৌরীপুর এলাকায় ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে হাইব্রিড হীরা দুই জাতের ধান চাষ করা হয়েছে। সমলয় পদ্ধতিতে সম্মিলিতভাবে চাষাবাদে খুশি কৃষকরা।
আমরা এই সমলয় করার জন্য অনেক আগে ধানগুলো হারভেস্টার মেশিন দিয়ে কাটতে পারতেছি।
আমাদের জমিতে যে গাছ আছে, যে শীষ আসছে, যে ফলন আসতেছে, তাতে আমরা আশা করতেছি যে বেশি পাবো।
কৃষকেরা নিরাপদে ফসল ঘরে তুলতে পারে এবং ফলনও বেশি হয়, এই জন্য সমলয় পদ্ধতিটি সকল কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে।
যারা এই যন্ত্রগুলো চালাবে তাদের কিন্তু প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হচ্ছে। যে রেজাল্ট এসেছে আমরা দেখেছি যে খুবই পজিটিভ একটি রেজাল্ট এবং এটা ভবিষ্যতেও কৃষকরা করবে বলে আমি আশাবাদী।
উপকূলীয় জেলা বরগুনায় এখন বোরো মৌসুমে যেদিকে চোখ যাবে সেদিকেই দিগন্তজোড়া বোরো ধানের সমারোহ। কম্বাইন্ড হারভেস্টার মেশিন ব্যবহারের মাধ্যমে একই সাথে ধান কর্তন ও মাড়াই করছেন কৃষকরা।
ধানটা এবছর প্রথম দিয়েছি, ধানটা ফলনটা ভালো হয়েছে, আরও দেওয়ার জন্য আমরা আগ্রহ।
এবছর বোরনে ফলন অত্যাধিক ভালো হয়েছে। কৃষি অফিস থেকে আমরা যথেষ্ট সহায়তা পেয়ে থাকি।
কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা ও কৃষকদের অক্লান্ত পরিশ্রমের কারণে ধানের আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে।
সমলয় পদ্ধতির মাধ্যমে বেশ কিছু প্রদর্শনী বাস্তবায়ন করে থাকি এবং এই সমস্ত প্রদর্শনী যখন কৃষকেরা দেখে এখানে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করা হয় এবং যে সমবায় পদ্ধতি, এই পদ্ধতির ফলে কৃষকরা অত্যন্ত লাভবান হওয়ার ফলে তারা এখানে আশাবাদী হচ্ছে এবং প্রত্যেক বছরেই এই বোরো ধানের প্রতি তাদের চাষাবাদের আগ্রহ বাড়ছে।
Nargis Jui, Bangladesh television.
অনুমোদনহীন বিভিন্ন শিশু খাদ্য অবৈধভাবে প্রস্তুত করায় কুমিল্লা নগরীর গর্জনখোলা এলাকার মেসার্স জাকির ফুড প্রোডাক্টস নামের এক প্রতিষ্ঠানকে ৮০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া অনুমোদনহীন রং জব্দ করে ধ্বংস করা হয়েছে। আজ এই অভিযান পরিচালনা করেন কুমিল্লা ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুল ইসলাম। বাগেরহাটের মোংলা উপজেলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হামিদ শেখ গতকাল সকালে খুলনার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮২ বছর। গতকাল মোংলা উপজেলার সিকি সোনাইতলা গ্রামে এই বীর মুক্তিযোদ্ধার বাসভবন চত্বরে গার্ড অফ অনার প্রদান করা হয়। পরে সেখানে তার নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ধানসিঁড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা আলী আহমদ গতরাতে তার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮২ বছর। আজ সকালে জানাজার নামাজ ও রাষ্ট্রীয় মর্যাদা প্রদান শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। চুয়াডাঙ্গার বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ আব্দুর রহমান জোয়ারদার গতকাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮৬ বছর। গার্ড অফ অনার প্রদান এবং নামাজে জানাজা শেষে তাকে দিগড়ি স্কুলপাড়া জামে মসজিদের পাশে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দেশ ও জনপদের খবর এখানেই শেষ হলো। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।